তোর গায়ে হাত পড়ুক, তোর কি হয়? আমরা তো দায়িত্বে আছি। যদি কারো গায়ে হাত পড়ে, একটা লোকের গায়ে হাত পড়লে পারে ভেটাগুড়ির বিজেপি কোনো মানে ভেটাগুড়ির বাইরে আর কোথাও পা রাখতে পারবে না। ভাঙতে হবে না, কিন্তু হুঁশিয়ারি দিয়ে আজকে বলতে হবে, যদি এইখানে কেউ ভাঙে সব জায়গায় ভাঙা হবে, শুধু ভেটাগুড়ি না।
বিজেপির হার মাদ্রাসা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপির গুন্ডারা সব হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। শান্ত ভেটাগুড়ি অশান্ত করতে হলে বিজেপির ঢোলাই হবে, পিটাই হবে, ঢোলাই হবে, পিটাই হবে। শান্ত বাজার অশান্ত করতে হলে বিজেপির ঢোলাই হবে, পিটাই হবে।
ভেটাগুড়িতে গণ্ডগোল করলে এলাকার বাইরে বেরোতে পারবে না বিজেপির নেতাকর্মীরা। শনিবার দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূলের দলীয় কার্যালয় খুলতে এসে এমনই হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ।
কালকেই টিম নিয়ে বিয়ে করে চারপাশ থেকে ঠিক করে টিভিটাও তো ভেঙে দিয়েছে, এগুলো ইলেকট্রিকের ইয়ে করে করে নে। আর অফিসে কেউ না থাকলে তোকে থাকতে হবে, একটা লোক যদি না। হ্যাঁ
আমি আছি, আমি আছি, আমি থাকবো, আমি থাকবো।
আছে, হ্যাঁ, সব কিছুর একটা লিমিট আছে, সব কিছুর একটা শেষ আছে, সেই আমরা শেষ সীমায় এসে পৌঁছেছি। অনেক হয়েছে, এনাফ is enough. এরপরে মানে ওরা যে ভাষায় কথা বলে বা যে ভাষা বোঝে, আমরা সেই ভাষা প্রয়োগ করতে বাধ্য হব। ভেটাগুড়িতে গোলমাল করে যদি মনে করে ভেটাগুড়ি 1-2 দখল করে ভেটাগুড়িতে প্যানিক সৃষ্টি করে ভেটাগুড়িতে তৃণমূলের কর্মীদের কোণঠাসা করে রাখবে, তাহলে এ কথা বলবো যে এদিকে পেছন দিকে পুঁটি মারি, সামনের দিকে দেওয়ানহাট, কোনো বিজেপি কর্মী এর ওপাশের রেল লাইন ক্রস করতে পারবে না, এদিকে প্রান্তিক বাজার ক্রস করতে পারবে না। এটা চ্যালেঞ্জ নিয়ে আমরা বলে।
পাশাপাশি তার অভিযোগ, ভেটাগুড়িতে গুন্ডামি মস্তানি করে কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে আশ্রয় নেওয়া হচ্ছে, সেখানে পুলিশ তল্লাশি করলে সব বের হবে।
এখানে যত রকম অসামাজিক কাজ, যত রকম গুন্ডামি গুন্ডারা করছে, করে তারা কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে শেল্টার নিচ্ছে। আজকে কেন্দ্রীয় বাহিনী বলুক যে রাজ্য পুলিশ গিয়ে ওই বাড়ি সার্চ করবে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কত গুন্ডার আশ্রয়স্থল হচ্ছে ওটা, শুধুমাত্র ভেটাগুড়ি বা কুচবিহার জেলার নয়, রাজ্যের বাইরের থেকে গুন্ডাদের নিয়ে এসে ওখানে আশ্রয় দেওয়া হয়। তারা সেখান থেকে নানা জায়গায় অসামাজিক কাজ গুন্ডামি করে ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি ভেটাগুড়ি এলাকায় বিজেপির দাপটে তৃণমূল দলীয় কার্যালয় খুলতে পারছে না বলে অভিযোগ ওঠে। এদিন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, বিধায়ক জগদীশ বর্মা বসুনিয়াকে নিয়ে সেই দুই দলীয় কার্যালয় খোলার পর এমন হুঁশিয়ারি দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
যদি কারো গায়ে হাত পড়ে, একটা লোকের গায়ে হাত পড়তে পারে, ভেটাগুড়ির বিজেপি কোনো মানে ভেটাগুড়ির বাইরে আর কোথাও পা রাখতে পারবে না।
এই লড়াই আরেক নাম, এই লড়াই আর আরেক নাম।